পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদের পাহাড় দেখে চোখ কপালে ওঠে অনেকের। আরেক সরকারি কর্মকর্তা মতিউরের সন্তান ইফাত ১৫ লাখ টাকায় ছাগল কেনার ঘটনায় দেশ জুড়ে তোলপাড়। প্রশ্ন ওঠে, সরকারি চাকুরিতে এত টাকার উৎস কি? এক সংবাদ সম্মেলনে খোদ প্রধানমন্ত্রী বলেন, তার এক পিয়ন ৪০০ কোটি টাকার মালিক, চলাফেরা করে হেলিকপ্টারে। এরই মধ্যে কোটা আন্দোলনের নতুন ইস্যু ঘুরে অপরাধী পার পেয়ে যাওয়ার ঘটনাও নতুন নয়। দুদকের আইনজীবীর কাছে প্রশ্ন, বেনজির মতিউরদের অবৈধ সম্পদ অর্জনের তদন্তে আর কি পাওয়া গেল?
আদালত যখন আদেশ দিয়ে জব্দ করার নির্দেশ দেয়, তখন আপনাকে ভাবতে হবে দুদক যে তথ্য উপাত্ত পেয়েছে তার প্রাথমিক সত্যতা আছে। বেনজির মতিউর ছাড়াও আরও অনেক আছে, কোনোটাই হারিয়ে যাওয়ার বা ধামাচাপা দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।